আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আহলে হাদিস তওবা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আহলে হাদিস হতে পারে আজকে আহলে হাদীসদের হীনমন্ন মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালামবাদ অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা ও আহলে হাদীসের ওক নাউজিবিল্লাহ ইনসা আলে আহলে হাদিসদের এই হিনম্মন্ন মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন না আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ বালক একজন হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে হাদিস সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সই হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি আবদুর রাজ্জাক সন্তান হিসেবে যদি কোনোদিন শিরক এবং বিদাতের সাথে আপোষ করতে হয় তাৎিকাজ বন্ধ করে দেব তবু শিরক এবং বেদাতের সাথে আপোষ করব না ঠিক এই আপোষই মানসিকতার নামা আলে হাদিস আজকে আমি পড়ছিলাম আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কাফিয় আল কুরাইশী রাহিমাহুল্লাহ হাদিস পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স হীনমন্যতায় ভোগা আজকে আলে হাদিসদের হীনমন্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই সেকুলারিজম এবং ন্যাশনালিজমের বিরুদ্ধে উনি বলেছে উদাহরণটা বুঝতে হলে একটু সেকুলারিজম বুঝবেন একটু ন্যাশনালিজম বুঝবেন উনি বলেছেন কৌমিয়ত কৌমিয়ত মানে ন্যাশনালিজম কৌমিয়াতের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাহুত এবং শিল্পের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আলে আদিস তবা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আলেহাদিস হাদিস হতে পারে আজকে আলে হাদিসদের হীনমন্ন মনোভাবের সব সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালনবাদ অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উমুক নাউজুবিল্লাহি মিন জালেক আহলে হাদিসের এই হিরম্মন্য মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন আহলে হাদিস রিকশা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে হাদিস সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস আব্দুর আজ্জাক বেনিউসুফ কোনোদিন বাংলার মাটিতে শির কিবং বিদাতের সাথে আপোস করেনি আব্দুর আজ্জাক বেনিউসুফের সন্তান হিসেবে যদি কোনোদিন শির কি এবং বিদাতের সাথে আপোস করতে হয় দাঁড়াতি বন্ধ করে দেবো তবু শির কি এবং বিদাতের সাথে আপোস করব না এই আপোসহীন মানসিকতার নামাহ লে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকিদার লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসীর নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ ওয়া তালার নিকটে অতএব আলেহাদিসদেরকে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এই আপোষকামী মনোভাবের কথা আল্লামা আব্দুল্লাহ আল কাফিয়াল কুরাইশি তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে হাদিস পরিচিতি বইয়ের মধ্যে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে আহলে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কি দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লাহ আবদুল্লাহ দিয়ে গেছেন আরও গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা আল্লাহ হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলব আল্লাহ সুবাহ বলেছেন অমাই আগে তা উৎক অস্বীকার করতে হবে ইব্রাহিম আলাই সালাতাম বলেছেন যে ইন্দা বোরা তোমরা যেই সমস্ত শিরকের ইবাদত করো ওই সমস্ত শির্ক থেকে আমি ইব্রাহিম মুক্ত তিনি যেখানে আমিম মুক্তি সালাতামের কথা খুলবেন সেখানে ইব্রাহিম থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবান দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি ক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং আহলে হাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লোভ দেখিয়ে তাদের ইমান আকিদে এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে আহলে আদিসরা ভেড় বকরি নয় গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলে আদিসদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি খেলবে তাদের নিজস্ব আকিদা আছে আদর্শ আছে ইতিহাস আছে এই ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবাহ আমাদের সামনের পথ চলাকে সুগম করুন আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি ওয়াওয়ান রবিল্লা আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি